হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayun Sreety Blog থেকে আমি স্মৃতি বলছি। বরাবরের মতো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসলাম। এই তো আমি রান্না করছি, আজকে একটু মসুর ডাল রান্না করেছি, সেটা আবার হচ্ছে ঘন। কেননা সাধারণত আমি কিন্তু মসুর ডালটা পাতলা করে রান্না করে, ভাবছি আজকে একটু ঘন করে রান্না করব এবং এর সঙ্গে একটা ভাজি করে রেখেছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। কিন্তু আমার ইদানিং যে কী হয়েছে জানি না, আমার মাছের ভর্তাটা খেতে এত এত বেশি ভালো লাগছে, সেই জন্য ঝটপট করে ফ্রিজ থেকে আমি মাছ বের করে নিলাম। কিন্তু দুঃখের বিষয়, ফ্রিজে কোনো বড় মাছ ছিল না, ছোটো মাছগুলো ছিল, এগুলোই বের করে নিয়েছি। ছোট্ট হোক বড় হোক মাছ তো, তাই না? আমি কিন্তু এগুলো দিয়ে সুন্দর করে একটা ভর্তা তৈরি করব। এই মাছগুলোতে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কাটা থাকে। আমি কিন্তু এক এক করে সুন্দর করে কাঁটাগুলো বেছে নিয়েছি। আপনারা যারা শিলপাটায় মাছগুলো ভর্তা করবেন তাদের জন্য অনেকটাই সুবিধা হবে, কেননা শিলপাটায় কিন্তু ভর্তা করলে কাঁটাগুলো সুন্দরভাবে ভেঙে ভেঙে যাবে, তাহলে খেতে আর আপনাদের কোনো সমস্যা হবে না। একই তেলে আমি কিন্তু কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, রসুন এবং কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা কাঁচা হিসাবে ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো আমি একটু ভেজে নেই, সেই জন্য সমস্ত কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এইদিকে তো আমার মহা জ্বালা হয়ে গেছে, কাঁটা বাছতে বাছতে আমার অবস্থা শেষ। কেননা এতটা ছোট ছোট কাঁটা বাছতে কিন্তু অনেক সময় লেগে গেছে। কি আর করব, খেতে যেহেতু ইচ্ছা করছে খেতেই তো হবে, তাই না? এই তো আমার অলরেডি কিন্তু ভর্তাগুলো করা হয়ে যাচ্ছে। আমার আজকে ভর্তাটা এতটা মজা লেগেছে, দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু আমি অনেক অনেক বেশি মজা করে খেয়েছি। কেননা এরকম একটা মাছের ভর্তা হলে তার সঙ্গে যদি থাকে গরম ভাত, তাহলে কিন্তু আর কিচ্ছু লাগে না। আমি শুধু মাছের ভর্তা দিয়ে আজকে খাওয়াটা করেছি। কয়েকদিন ধরে কিন্তু অনেকটাই শীত পড়ে গেছে, এর কারণে কিন্তু মোরসালিন এবং আমার অনেকটা শরীর খারাপ হয়ে গেছে। মোরসালিন তো প্রচণ্ড পরিমাণে জ্বর এবং কাশি হয়েছে, এখন পর্যন্ত কিন্তু কমেনি। আর আমারও কিন্তু অনেকটা জ্বর ছিল, এখন একটু কম হয়েছে, কিন্তু এই যে আমার গলার অবস্থা একেবারে বাজে হয়ে গেছে। আমি যে আজকে ভয়েস দিচ্ছি এতটা কষ্ট করে দিচ্ছি যা বলার মতো না, কেননা আমি কিন্তু অনেকবার ভয়েসটা দিচ্ছি আবার কেটে দিচ্ছি, কেননা আমার যে নিঃশ্বাস নেব সেটা নিতে কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে যাচ্ছে। কিন্তু কী করা, সুস্থ থাকলেও ভয়েস দিতে হবে, না থাকলেও দিতে হবে, কেননা যেহেতু আমাদের এটা কাজ, আমাদেরকে তো কাজটা কন্টিনিউ করতে হবে অবশ্যই, তাই না? এই তো মোরসালিন আজকাল বাবার সঙ্গে কিন্তু বাইরে বের হয়েছিল, এরপর আমার জন্য কিন্তু খাবার নিয়ে এসেছে। এবং আজকে ফার্স্ট টাইম মোরসালিন কিন্তু ওর বাবার সঙ্গে গিয়ে বাজার করেছে। ও তো এগুলো একেবারে পছন্দ করে না, কিন্তু আমি বললাম তুমি ওকে নিয়ে যাও, ও দেখবে হয়তো ওর ভালো লাগবে, কেননা ছোটো বাচ্চার কাছে তো কিছু কিছু জিনিস দেখানোটা অবশ্যই দরকার। এই তো অনেক রকমের সবজি নিয়ে এসেছে। আমার ঘরে কিন্তু সবজি বাজারটা এক সপ্তাহ পর পরে করা হয়। আর মাছ এবং মুরগি, আমরা যেগুলো মাছ গোস্ত খাই না কেন সেগুলো কিন্তু আমার যেগুলো আনে আমার কিন্তু এক মাস চলে যায়, এক মাস কিন্তু আমার আর কোনো টেনশন করতে হয় না। কিন্তু সবজিটা নিয়ে অনেক আমি টেনশনে থাকি, কেন সবজিটা তো একবারে বেশি করে আনা যায় না।
আপনাদের ভাইয়া কিন্তু আজকে অফিস যায়নি, সেজন্য আমাকে সুন্দর করে সমস্ত বাজার নিয়ে এসে দিয়েছে। আর মোরসালিন কিন্তু এদিকে আমার হাতে ওর নাম লিখে দিয়েছে। আমি যেহেতু ওকে ইংলিশেতে সব কিছু শিখিয়ে দিয়েছি, ও কিন্তু বলছে আম্মু আমি তোর হাতে লিখে দেবো। এই তো মোহাম্মদ হুমায়ুন সরি মোরসালিন কবির লিখে দিয়েছে। যেহেতু ওরা বাবা ছেলের নাম একই রকম বলে তোর বাবার নামটা বলে ফেলেছি। আমার ছেলের জন্য তো আপনারা সবাই দোয়া করবেন, আর মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আগে বাজার করাটা সুবিধা ছিল, সমস্ত সবজি কিন্তু এক এক পলিথিনে করে দিয়ে দিত, কিন্তু ইদানিং দেখছি কোনো রকমের পলিথিন দিচ্ছে না, সবগুলো একসঙ্গে এইভাবে নিয়ে আসলে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়, তাই না? এই তো আমি এক এক করে সমস্ত কিছু বেছে বেছে আলাদা আলাদা ঝুড়িতে রেখে দিচ্ছি। এই সবজিগুলো কিন্তু অনায়াসে আমি অনেকদিন খেতে পারবো, কারণ আমরা তো আর প্রতিদিন সবজি খাবো না, দু একদিন পর পর হয়তো রান্না করব। এই সবজিগুলো কিন্তু অনেকদিন আমাদের চলে যাবে। আর এখানে কিছুটা পরিমাণে কিন্তু পেঁয়াজ নিয়ে এসেছিল। আমার ঘরে পেঁয়াজ কিন্তু অনেকগুলোই আছে, কিন্তু সেই পেঁয়াজগুলো একেবারে দেশি পেঁয়াজ ছিল। আমি কাটতে গেলে আমার চোখের পানি তো আর আটকানো যায় না, কেননা আমি যেন পেঁয়াজ কাটতেই পারি না। কিন্তু এই পেঁয়াজগুলো কিন্তু একেবারে দেশি না, এই পেঁয়াজগুলো কাটলে অত বেশি চোখ জ্বালা করবে না। সেই জন্য কিন্তু আপনাদের ভাইয়া একটু আমার কষ্ট কমানোর জন্য এই পেঁয়াজগুলো আবারও নিয়ে আসলো। আমার মতো কেমন কোন আপুরা আছেন যে পেঁয়াজ কাটতে গেলে এইভাবে কান্না করতে হয়, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আজকে ফার্স্ট টাইম মোরসালিনের বাবার সঙ্গে গিয়ে বাজার করেছে, বাজারটা কেমন হয়েছে একটু বলিয়ে দেবেন। কেননা মোরসালিন কিন্তু এক এক করে এগুলো সমস্ত কিছু বাবাকে বলেছে, বাবা তুমি এগুলো নাও, বাবা কিন্তু এগুলোই কিনেছে। এই তো আমার আজকের টুকিটাকি বাজার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওদের বাবা ছেলের বাজারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।